বিএ বিএসএস এর সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে গত আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বিএ বিএসএস এর রেজাল্ট প্রকাশ করেছে। এই রেজাল্ট প্রকাশে অনেকেরই A B, R P, P R, I C এই ধরনের প্রবলেম শো করছে। আবার অনেকের ক্ষেত্রে এফ শো করছে, অর্থাৎ ফেল আসছে কোনো বিষয়ে। সো যদি কোনো বিষয়ে আপনাদের এরকম ফেল অর্থাৎ এফ আসে, তাহলে আপনারা সেটিকে কীভাবে পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাবো। কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে এবং কিভাবে ফি জমা করবেন, টোটাল বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই আপনারা যারা পুনঃনিরীক্ষণের জন্য, অর্থাৎ আপনার কোনো সাবজেক্টে যদি ফেল আসে অথবা আপনি মনে করেছেন যে আপনার একটা সাবজেক্টে সি এসেছে, সেটা আসার কথা ছিল এ, তাহলেও কিন্তু আপনি পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার খাতাটি আবার পুনরায় যাচাইকরণ, এক কথায় যদি আমরা বলি। তো সেই কাজটি আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখাচ্ছি, তাহলে চলুন শুরু করছি। সো এই কাজটি করার জন্য আমরা যদি উন্মুক্ত ভার্সিটির website exam dot B O U dot A C dot বিডিতে প্রবেশ করি, তাহলে আমরা এরকম একটি অপশন পাবো। এখান থেকে বাম কর্নার উপরে যে থ্রি ডট মেনুটি দেখতে পাচ্ছেন, জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন পুনঃনিরীক্ষণ ও পুনঃপরীক্ষা, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখান থেকে আবার নিচে দেখতে পাচ্ছেন পুনঃনিরীক্ষণ ও পুনঃপরীক্ষা, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। উপরে উপরে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম নির্বাচন করুন, ড্রপডাউনে ক্লিক করে আমরা বিএ বিএসএস সিলেক্ট করব। এরপরে রয়েছে পরীক্ষার বর্ষ অবলিক টার্ম, এই ড্রপডাউনে আমরা ক্লিক করে এখান দুইশো একুশ এই অপশনটি সিলেক্ট করব। এর নিচে রয়েছে সেবার, ড্রপডাউনে ক্লিক করে আমরা এখান থেকে পুনঃনিরীক্ষণ এই অপশনটি আমরা সিলেক্ট করব। এখন আমাদের শিক্ষার্থী আইডিটি প্রবেশ করাতে হবে, সো আমি আইডিটি দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে স্টুডেন্টের নাম থাকবে, শিক্ষার্থী আইডি থাকবে, পিতা মাতার নাম থাকবে এবং তার নিচে দেখতে পাচ্ছেন মুঠো ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। এই দুটি প্রবেশ করিয়ে আমাদেরকে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। সো মুঠো ফোন নাম্বার এবং মেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী অপশনে আমরা ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনি বিগত বছরে অর্থাৎ এই দুই হাজার বাইশ সালের পরীক্ষায় যে সমস্ত পরীক্ষা অংশগ্রহণ করেছেন সেই সাবজেক্টগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি সবগুলোই কিন্তু পূর্ণ নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সাবজেক্ট ফেল রয়েছে, শুধুমাত্র এই সাবজেক্টটিও করতে পারবেন। তাছাড়া আপনি যদি চান যে যে এখানে হিস্ট্রি ফোর দেখেন সি মাইনাস রয়েছে, যে আমি যে আমার রেজাল্ট এসে ভালো আসার কথা ছিল, আমি এটি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করব, তাহলেও কিন্তু আপনি করতে পারবেন। সো আমি শুধুমাত্র যে বিষয়টিতে ফেল এসেছে আমি সেটির জন্য পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করব। এই জন্য বাম পাশে যে খালি বক্স রয়েছে এই খালি বক্সে একটি টিক চিহ্ন দিয়ে দেব। টিক চিহ্ন দিয়ে দিলে নিচে দেখতে পাচ্ছেন মোট ফি কিন্তু পাঁচশো টাকা। এখানে যদি আমি দুইটা দিই তাহলে কিন্তু মোট ফি দেখবেন এক হাজার টাকা, তিনটা দিলে পনেরোশো টাকা। সো পার সাবজেক্টের জন্য পাঁচশো টাকা। সো আমি এখান থেকে এই দুইটি তুলে দিচ্ছি। আমি শুধুমাত্র হিস্ট্রি ফাইভ যে বিষয়টিতে ফেল রয়েছে সেই বিষয়টি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করব। এখন এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করলে এরকম আরেকটি অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই আবেদনের যেসব তথ্য প্রদান করা হয়েছে তা সঠিক, নিচে একটি চেকিং দেখতে পাচ্ছেন, এইখানে আমরা টিক চিহ্ন দিয়ে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করলে দেখেন আবেদন সংরক্ষিত হয়েছে, অ্যাপ্লিকেশন আইডি এত এত, নিচের যে কোনো অপারেটর নির্বাচন করে এখনই ফি পরিশোধ করুন অথবা নির্ধারিত সময়ের মধ্যে এই ওয়েবসাইটে পুনঃনিরীক্ষণ ও পুনঃপরীক্ষা আমার আবেদন লিঙ্কে গিয়ে ফি পরিশোধ করুন। নির্ধারিত সময়ের মধ্যে ফি পরিশোধ করা না হলে আবেদনটি বাতিল হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, এই আইডি দিয়েই কিন্তু আপনাকে ফি পরিশোধ করতে হবে এবং নির্ধারিত তারিখের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে আপনি ফি পরিশোধ না করলে এই আবেদনটি কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সো আমি এখনই ফিটি পরিশোধ করব। এর জন্য নিচে যে নগদের যে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এই নগদ অপশনে ক্লিক করব। এর আগে আমি এখান থেকে এই অ্যাপ্লিকেশন আইডিটি কি করব, কপি করে নেব। জাস্ট এখান থেকে কপি, এটা আমি একটি স্ক্রিনশট রেখে দিচ্ছি। এখন এখান থেকে আমি নগদের যে আইকনটি দেখতে পাচ্ছেন এই নগদ অপশনে ক্লিক করব। নগদ অপশনে ক্লিক করলে এরকম একটি আপনারা পেজ দেখতে পারবেন যে নগদের মাধ্যমে পরিশোধ, এখানে মোট টাকা, এই টোটাল বিষয়টি আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে এগিয়ে যান, জাস্ট আমরা এগিয়ে যানে ক্লিক করব। এগিয়ে যানে ক্লিক করলে একটু লোড হতে সময় নেবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী আইডি চম্পা খাতুন এবং বিষয় এখানে দেখতে পাচ্ছেন হিস্ট্রি ফাইভ, মোট ফি পাঁচশো টাকা এবং অনলাইন ফি পাঁচ টাকা, এই সর্বমোট পাঁচশো পাঁচ টাকা কর্তন করা হবে। এখন দেখতে পাচ্ছেন নিচে এখনই পরিশোধ করুন, জাস্ট আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে your Nagad account number, এখান থেকে আমরা যে নগদের এগেনস্টে আমরা এই ফিটি পরিশোধ করতে যাচ্ছি সেই নগদ নাম্বারটি আমাদেরকে দিয়ে দিতে হবে। জাস্ট আমি এখানে আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা প্রসেসড এই অপশনটিতে ক্লিক করব।
তো প্রসেসড হলে আমার সেই নাম্বারে দেখেন অলরেডি ওটিপি এসেছে triple zero six four seven. আমি জাস্ট ওটিপিটি দিয়ে দেবো triple zero six four seven. Just এখান থেকে আবার আমরা এই প্রসেসড অপশনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এন্টার পিন, অর্থাৎ আপনার নগদের পিন নাম্বারটি এখানে দিতে হবে। জাস্ট আমি নগদের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখান থেকে আবার এই প্রসেসড অপশনে ক্লিক করব। এটা কিছুটা সময় নেবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের এটা কিন্তু পেমেন্ট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নগদের মাধ্যমে পরিশোধিত টিএক্সএন আইডি নাম্বার, ফি পরিশোধ মুঠোফোন নাম্বার এখানে রয়েছে, ফি পরিশোধের তারিখ এত এত তারিখ। অর্থাৎ আমরা কিন্তু এই আবেদনটি করেছি এবং সফলভাবে পরিশোধ করেছি। আপনারা একটু আগে যে অ্যাপ্লিকেশন আইডিটি আমি আপনাদেরকে কপি করতে বলেছিলাম, সেই আইডিটি দিয়ে আমার আবেদন ওইখানে কিন্তু এটি যে কোনো সময় চেক করে দেখতে পারবে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এই ছিল পুনঃনিরীক্ষণের টোটাল বিষয়, কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে ফি পরিশোধ করবেন। তবুও আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে এবং কারো যদি এই ধরনের হেল্প প্রয়োজন হয়, তো সবার জন্য আবারও শুভকামনা রইল। যাদের যে ধরনের অভিযোগ এসেছে সেগুলো আপনারা অতি সত্বর আবেদন করে ফেলুন। কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই অবশ্যই কল করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।